আমরা যে বট গাছটি এখানে রোপণ করে গেছিলাম, এখানে একটা দোকান ছিল, এই জায়গাটিতে একটা দোকান ছিল। যাই হোক, দোকানটি তুলে দিয়েছে প্রশাসনিকভাবে, তাই দোকানটি আর নেই। কিন্তু আমরা যে দুই ধারে দুটি গাছ লাগিয়েছিলাম, এখানে একটি কৃষ্ণচূড়া রোপণ করেছিলাম এবং এখানে একটি বট বৃক্ষ। তা এই গাছটি খুব সুন্দর হয়ে আছে। তা কাকু, তাহলে আপনারা এখানে প্রায় আসেন তো?
হ্যাঁ, না না দেখবো, গাছটা দেখবো।
আচ্ছা, তাহলে একটু দেখবেন গাছটি অবশ্যই। গাছটি আপনার সুন্দর হয়ে গেছে, বটবৃক্ষ আপনার।
হ্যাঁ, গাছটা গাছ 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 দেখবো।
হ্যাঁ, আপনারা দেখবেন, কারণ আপনারা দেখলেই গাছটি কিন্তু হবে।
আসবো সব। হ্যাঁ হ্যাঁ, আপনার বলছে আমাদের ভালো হবে।
হ্যাঁ, আপনাদের অবশ্যই এখানে এসে বসবেন, মাঠে আসবেন দিয়ে।
হুম, আমাদের ভালো হবে।
হ্যাঁ, এই গাছটা এবার একটু বেরিয়ে গেছে তো, এবার ছাগলে খেয়ে নিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার সাইডে একটা ই দিয়ে এই জায়গাটা ঘিরে নিতে হবে, তাহলে কি হবে, এই জায়গাটা খেতে পারবে না।
সে যাবে না তো।
আর এমনিতে বটবৃক্ষ এখানে হলে পরে দারুণ উপকার।
হ্যাঁ, দারুণ সুন্দর হবে এখানে। হ্যাঁ, সব লোকজন বসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জন্য এই নেটটা, এটা নেটটা দিয়ে ঘিরে দিয়েছি যাতে গাছটিকে মানে একবারে ভালোভাবে থাকে।
আর আপনাদের উপরে হবে লাগাইছেন যখন। হুম হুম হুম, ভালো করে, ভালো করেছেন, ভালো করেছেন, ভালো করেছেন।
আর ওই গাছটাও হয়ে গেছে, কৃষ্ণচূড়া গাছটি।
হ্যাঁ, ওটাও হয়েছে। হ্যাঁ হ্যাঁ, না না না, হওয়ার দিন প্রতিদিনই প্রতিদিন।
হ্যাঁ, একটু দেখবেন, আপনারা তো প্রায় আসেন বলে এখানে, প্রত্যেকদিন আসেন। কিছু নয়, শুধু ছাগল গরু যাতে না খায় এইটুকুই, আর তো কিছু নয়।
হুম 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 না, গরু আপনাকে গরু আসে না খো, গরু আপনাদের সাড়ে সাড়ে না খো, গরু না, ছাগলে ছাগলে হি পাবে না।
গরু ছাড়ে না, শুধু তাহলে ছাগলে, ছাগলে লাগাল পাবে না, ওই একটু বড় হয়ে গেলে। হুম।
আর গরু ছাড়বে সেই আপনার গরম কাটাবে।
আমি এটা এটাই বলেছিলাম যে ওই যদি ওই মানে হয়তো দোকান একদিন থাকবে না, কিন্তু গাছটা থেকে যাবে।
হুম, হ্যাঁ, গাছ থেকে, হ্যাঁ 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 হ্যাঁ, গাছ থেকে গেল।
হ্যাঁ, তো সেটাই হলো, কিন্তু দোকানটা উঠে গেছে কিন্তু গাছটা থেকে গেল।
হ্যাঁ, হয়ে গেল, আর কি আবার।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে মোটামুটি। আর একটু যদি বেরিয়ে যায় না, তাহলে বাঁশটা পার হয়ে গেলে আর খেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই বাঁশটা বার, বাঁশটা বাড়ে, বাঁশ ঠিক আছে।
একটু দেখবেন তাহলে গাছটি। হ্যাঁ, এটা আপনাদের পুরো দায়িত্ব, মানে এবারে কেন বলছি, কারণ গাছটি হলে আপনি বুঝতে পারছেন যে কতটা সুন্দর।
না না, দেখবো দেখবো দেখবো, না দেখবো দেখবো। হুম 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 হুম
কারণ ওই যে বট গাছটি রয়েছে ওখানে কত কত মানুষ,
হ্যাঁ হ্যাঁ, দেখেন এইখানে এসে লোক কত সুন্দর এখানে বসা হবে।
এইগুলো না সবাই বসা যাবে একদম গাছটি হয়ে গেলে।
হ্যাঁ, আর গাছ লাগা ঠিক পাহাড়ি জায়গাতে হচ্ছে, আর উপরে লাগার পরে জমিতে পড়ছে সেন্টার।
আর দারুণ জায়গায় হয়েছে গাছটি। না না, এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, যেহেতু ক্যানেলের ধার।
হুম, না, হুম,
হ্যাঁ, একটু দেখবেন, মানে আপনাদের উপরে দায়িত্ব পুরো একবারে, কারণ গাছটি যদি বড় করতে পারা পারা যায় তাহলে আমাদের, আর এই রাস্তা দিয়ে কত মানুষ যাতায়াত করে, সকলে বসতে পারবে এখানে গাছের নিচে।
না না দেখবো। হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে একটি বছর থাকলে বাস, এক বছর সব ছেঁড়া হয়ে যাবে।
আর এক বছর। হ্যাঁ, ঠিক ঠিক।
আসতে পারে দেখবে বেশি থাকে বাবাকে বেশি, বা গাছটা দেখবেন কত বড় হয় দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমাদের গড় হওয়ার দিনে আসছি আমরা মাঠে প্রতিদিনই,
হ্যাঁ, আপনারা তো প্রত্যেক দিনই আসেন, একটু দেখলে পরেই হবে যে হ্যাঁ একটু ঠিকঠাক আছে কিনা।
প্রতিদিনই আসছি।